ঈদটা যেন হয় ঈদের মতো, সব দুঃখ হোক দূর, ভুবন জুড়ে ছড়িয়ে পড়ুক আনন্দ আর সুখ, মনে মনে ভরা থাক খুশি, সবার মুখে ফুটুক হাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak. ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানেই হচ্ছে মিলন, ঈদ মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরে ঈদগায় নামাজ পড়তে যাওয়া। যদিও ছেলেটা নামাজ পড়তে যায় ঈদগাতে, আর আমাদের বাড়িরও সব প্রত্যেক সদস্য সকাল সকাল গোসল করে অর্থাৎ স্নান সেরে নতুন ঈদগায় যাওয়ার জন্য নতুন নতুন জামা কাপড় পরে রেডি। এদিকে আমাদের পুচকেগুলোকে দেখেছো, সবাই নতুন নতুন জামা কাপড় পরে একদম আনন্দে মত্ত। এদিকে আবার আমাদের পাড়ার ছোটো ছোটো বাচ্চাগুলো ঈদগায় যাওয়ার জন্য নতুন নতুন পোশাক পরে ঈদগার পথেই হেঁটে চলেছে। আর ঈদ মানেই তো জমিয়ে খাওয়া দাওয়ার, ঈদ সিমই ছাড়া একদমই ভাবা যায় না। এই যে তিন রকমের সিমই আমার মা রেডি করে রেখে দিয়েছে অলরেডি, কারণ ঈদের নামাজ সিমই খেয়ে তারপরেই পড়তে যায় আমাদের এখানে সবাই প্রত্যেকে। যাই হোক, এইসব খাবার আনা দেখতে দেখতে যাই হোক আমি দেখলাম, যেহেতু আমি ঈদগায় যেতে পারিনি, যেহেতু আমরা যাই না, ছেলেরা যেহেতু ঈদগায় নামাজ পড়তে যায়, তারা দেখি না নামাজ পড়ে চলে এসছে, কারণ আমাদের এখানে সকাল আটটা থেকে নামাজ শুরু হয়েছিল ঈদের। যাই হোক, আস্তে আস্তে দেখলাম বাড়িতে অতিথি আসতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের এই যে খুদে সদস্যগুলোকে দেখেছো খালি, দেখো কি সুন্দর কি সুন্দর সুন্দর জামা কাপড় পরে একদম রেডি। আর গরমে যেহেতু এরা মোটা কাপড় পরতে পারবে না, তাই একদম হালকা ফুলকা ড্রেস পরানো হয়েছে এদেরকে, যাতে এদের কষ্ট না হয়। এরা তো প্রচণ্ড খুশি নতুন জামা কাপড় পরে একদম সকাল সকাল সেজে কি মিষ্টি দেখতে লাগছে প্রত্যেকে। যাই হোক, প্রত্যেকে নামাজ পড়ে যখন চলে এসেছে, আমাদের বাড়ির দাদারা, আমার ভাইপো ভাইপোরা, ভাইজিরা সবাই প্রত্যেকে যখন দাঁড়িয়ে আছে, আমি ভাবলাম যে তোরা যখন নতুন নতুন জামা কাপড় পরেছিস তোদেরকে আমি একটু না ক্যাপচার করলে হয়, তাই আমি ক্যামেরা নিয়ে প্রত্যেকের কাছে গিয়ে একটু ভিডিও একটু ফটো তুলে দিয়েছিলাম। যাই হোক, এদিক সেদিক করে সবাই যখন খাওয়া দাওয়া ফিনিশ, আমিও ভাবলাম যে আমিও একটু রেডি হয়ে যাই। তাই ঈদের দিনকে আমি ব্ল্যাক কালার ড্রেসটা পরবো বলে আগে থাকতেই ভেবে রেখে দিয়েছিলাম, তাই তার কম্বিনেশনে সমস্ত কিছু আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। যাই হোক, এই সমস্ত মেকআপ টেকআপ করে আমার ফাইনালি এটাই লুক দাঁড়িয়েছে। যাই হোক, কেমন লাগছে আমার ঈদ লুক তোমরা একটু জানিও। যাই হোক, প্রত্যেককে বলছি ঈদের দিনটা খুব আনন্দ করে মজা করে কাটাও, খুব ভালোভাবে কাটাও, কারণ ঈদ মানেই তো আমাদের কাছে একটা সব থেকে বড় উৎসব। যাই হোক, ঈদের লুকটা নাকি আমার অনেক ভালো হয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও শ্যুট করেই নিই। এদিকে আমাদের বাড়ির পুচকে পুচকে সদস্যগুলো অর্থাৎ আমার ভাইপো ভাইজিগুলো তোমাদের প্রত্যেকে দেখো Eid Mubarak জানাচ্ছে, ফ্লাইং কিস দিচ্ছে। যাই হোক, আমার হচ্ছে এই ভিডিওটা আপলোড করতে হয়তো অনেক লেট হবে, কারণ এই কটা দিন আমি অনেক আনন্দ করতে চাই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।